অতিরিক্ত কোমর ব্যথার জন্য যারা ভালো মানের বেল্ট খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম ওএসি তাইনোর ব্র্যান্ডের খুবই ভালো এবং উন্নত মানের ফেব্রিক্সের lumbar corset belt, lumbar continuous belt যেটাকে বলে থাকি ব্যাক পেন বেল্ট। মূলত যাদের ব্যাক পেন হয়ে থাকে, কোমর ব্যথা, প্রচণ্ড রকমের ব্যথা হয়ে থাকে, তাদের জন্য এই বেল্টটি। এটি হচ্ছে ডবল লকের সাপোর্ট দেওয়া আছে, খুবই ভালো এবং উন্নত মানের ইন্ডিয়ান একটি বেল্ট, খুবই ভালো মানের ইন্ডিয়ান বেল্ট, ইন্ডিয়ান ফেব্রিক্সের এই বেল্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা। এই তাইনোর অর্থোপেডিক্সের প্রত্যেকটা প্রোডাক্ট খুব কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে। ডক্টরদের নাম্বার ওয়ান চয়েস তাইনোর অর্থোপেডিক্স প্রাইভেট লিমিটেডের। এটি হচ্ছে খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটার বারকোড স্ক্যান করলে বুঝতে পারবেন অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এবং এটার মধ্যে দেখতে পাচ্ছেন লাম্বার সার্কাল বেল্টের সব ফিচার্সও আছে, ডেট, ম্যানুফ্যাকচার সব কিছু দেওয়া আছে এবং এটার এমআরপি দেওয়া আছে আঠারোশো উনচল্লিশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য।
আমাদের কাছ থেকে আপনারা এটি পাইকারি মূল্যে নিতে পারবেন ইনশাল্লাহ, পাইকারি দামে খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা অনেকটা ডিসকাউন্টের মাধ্যমে আপনাদের দিয়ে থাকবো। আপনাদের যাদের এক পিস দুই পিস প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটি হচ্ছে খুবই ভালো এবং উন্নত মানের একটি ফেব্রিক্স। এই যে দেখতে পাচ্ছেন যেটার ফেব্রিক্সটি খুবই ভালো মানের, এলাস্টিকগুলো খুবই ভালো, লং লাস্টিং, এগুলো দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। দেখা গেছে অনেকে কম দামি বেল্টের ইউজ করে থাকেন। আমাদের দেশীয় প্রোডাক্ট যেগুলো গ্যাবার্ডিনের হয়ে থাকে, এলাস্টিকগুলো খুব একটা ভালো হয় না, ফেব্রিক্সটা ভালো হয় না, তখন ব্যবহার করে কমফোর্টেবল ফিল করা যায় না। এই দেখেন ব্যাক প্যানেলটি খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে এবং ফোমের কাপড় ব্যবহার করা হয়েছে যাতে করে আমাদের ব্যাকে পেন না হয়, দীর্ঘ সময় ব্যবহার করা যায়। এটার ফেব্রিক্সটি খুবই মোলায়েম, আমরা হাতে দিলে প্রিমিয়াম একটি লুক আসে, প্রিমিয়াম কোয়ালিটি বলা যায়। তো এটা কীভাবে ব্যবহার করবেন আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা ব্যবহার করা খুবই ইজি, নর্মালি ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের ফলে আপনার কোমর ব্যথা খুব সহজে আপনি নিরাময় করতে পারবেন। কোমর ব্যথার জন্য আমাদের অনেক সমস্যা হয়ে থাকে। দেখেন এটা আমরা কীভাবে ব্যবহার করব। এটা হচ্ছে যাদের উপরের সাইড থেকে ব্যথা হয় তারা এইভাবে ব্যাক প্যানেলটি উপরে দিয়ে ব্যবহার করবেন এবং যাদের নিচে বেশি ব্যথা কোমরের তারা হচ্ছে তখন এটাকে উল্টো করে দিবেন। আমরা এখন উল্টো সাইড দিয়ে পরে দেখাচ্ছি আপনাদের, আনুমানিক একটা আইডিয়া দিচ্ছি। দেখেন এটা এইভাবে দিয়ে এই লকটি যখন আপনি টাইট করে বেঁধে দিবেন খুব সহজে বেল্টটি লেগে যাবে এবং খুব অ্যাডজাস্টফুল। দেখেন এই কোমরের যে লাম্বারের সাইজটি, আমাদের যে এখানে স্পাইনাল কর্ডটি খুব সুন্দরভাবে বসে গেছে। এভাবে করে আপনি ব্যবহার করতে পারেন। আমাদের উপরের সাইডটাতে একটু ব্যথা বেশি, এর জন্য আমরা উল্টো করে পরে দেখালাম। এবং আপনারা যারা নর্মালি ব্যাক পেন, কোমরের নিচের অংশে ব্যথা, তারা হচ্ছে ওএসি লেখাটি নিচ দিকে দিয়ে তখন ব্যবহার করবেন, নিচ দিকে দিয়ে লাগাবেন, খুব অ্যাডজাস্ট হয়ে লেগে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের থেকে এই ওএসি তাইনোর কোম্পানির এই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনাদের কোমরের সাইজ অনুযায়ী এটি পারচেস করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এবং আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।